দেখতে দেখতে ডিসেম্বর মাস চলে এলো, 2024 সালের শেষ মাস। আজ থাকবে ডিসেম্বরের প্রথম 5 দিনের রাশিফল। আমরা এখন দেখব যে ডিসেম্বরের এই 5টা দিন কেমন যাবে। 5 তারিখে আবার আপনারা পেয়ে যাবেন সামনের আবার কিছুদিনের রাশিফল। একবারে এক মাসের রাশিফল দেওয়া আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং এইভাবে রাশিফল দিতে গেলে সঠিক তথ্য অনেক সময় দেওয়া সম্ভব হয় না এবং আপনাদেরও ধৈর্য থাকে না এত সময় ধরে পুরো মাসের রাশিফল দেখার, এবং সেটা যদি দেখাও হয় পুরো মাস আসলে খেয়াল থাকে না। এই জন্য আমি ভাগ ভাগ করে অল্প অল্প করে সময় নিয়ে বিশ্লেষণ করি এবং আপনাদেরকে তথ্যটা অবগত করার চেষ্টা করি। আপনারা একটা বিষয় খেয়াল করুন, এই চন্দ্র যখন রাহু কেতু অক্ষে ছিল তখন আপনারা একটু খেয়াল করে দেখুন তো কোন মানুষটা সময়টা ভালো গেল, কারোরই কিন্তু ভালো যায়নি। এটা আপনাদেরকে আমি একটু স্মরণ করাচ্ছি। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, এই যে দিন, এই তিনটা দিন কিন্তু কারোরই ভালো যায়নি, কারণ চন্দ্র রাহু কেতু অক্ষে ছিল, কেতুর সাথে ছিল, রাহুর দৃষ্টিতে ছিল, এই জন্য কিন্তু সময় ভালো যায়নি। এরপরে 29 তারিখে কিন্তু চন্দ্র তুলাতে আসে, 29, 30 এবং 1 তারিখ, এই যে যে সময়গুলো, এই সময় কিন্তু চন্দ্র তুলাতে ছিল এবং মঙ্গল দ্বারা দৃষ্ট ছিল, এই সময়টাও কিন্তু মানুষের মন অস্থিরই ছিল। এরপরে যখন চন্দ্র রবির কাছে চলে আসলো, অর্থাৎ এই যে আজকে যে ডিসেম্বরের 1 তারিখ, এই 1 তারিখে কিন্তু চন্দ্র এই রবির সাথে রয়েছে, অর্থাৎ এই বৃশ্চিকে আছে। আপনারা জানেন রবি এবং চন্দ্র একত্র হয়ে গেলে সেটা অমাবস্যা তৈরি করে। তার মানে এখানে কিন্তু চন্দ্র কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে গেল। চন্দ্র যখন রবির বিপরীতে থাকে তখন কিন্তু সে শুভ ফল দিতে থাকে, তখন পূর্ণচন্দ্র হয়ে যায়। কিন্তু এই চন্দ্র কিন্তু এখন নেগেটিভ, সুতরাং এই চন্দ্র কখনোই ভালো ফল দেবে না। তাহলে চন্দ্র তো আমাদের মনের কারক, তাহলে এই যে চন্দ্র, এই চন্দ্র যদি নেগেটিভ ফল দেয় তাহলে কোন নক্ষত্রে কেমন ফল দেবে সেটা আমরা একটু জানবো। তবে এতটুকু বোঝা যাচ্ছে যে ডিসেম্বরের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, 3 তারিখে অবশ্য চন্দ্র চলে যাচ্ছে, কিন্তু 3 তারিখের প্রথম যে ভাগ, দিনের প্রথম ভাগ, সেই ভাগে কিন্তু থাকছে চন্দ্র এই বৃশ্চিকেই। সুতরাং 2.5 দিন, অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখের কিছু সময় দিনের প্রথম ভাগ, এই সময়টা কিন্তু চন্দ্র এই রবির কাছেই থাকবে। সুতরাং এই চন্দ্র কিন্তু নেগেটিভলি প্রভাবিত হওয়ার কারণে কখনোই চন্দ্র ভালো ফল দেবে না। এই বৃশ্চিকে তিনটা নক্ষত্র আছে, সেই তিনটা নক্ষত্রে চন্দ্র কেমন কি ফল দেবে সেটা একটু জানার চেষ্টা করব। কতটা নেগেটিভ, নেগেটিভ তো বটেই, কিন্তু কতটা নেগেটিভ, কোনটাই কতটা নেগেটিভ সেটা জানার চেষ্টা করব। দেখা যাচ্ছে চন্দ্র 1 তারিখে বৃহস্পতির নক্ষত্র থাকবে। তাহলে বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে চন্দ্র কেমন ফল দেবে? যেহেতু বিপরীতে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু চন্দ্র পাচ্ছে এবং এখানে রবি বৃহস্পতিকে খুব বেশি বলবান করার চেষ্টা করেছে এবং বৃহস্পতির দৃষ্টি আবার পাচ্ছে চন্দ্র, বুধ বিপরীতে আবার এসে বসে। সুতরাং এই চন্দ্র যতটা নেগেটিভ ফল দেওয়ার কথা ততটা নেগেটিভ ফল কিন্তু দিতে পারবে না বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে, কারণ বৃহস্পতি একটা শুভ নক্ষত্র এবং এই যে কন্যা, এই কন্যার জন্য কিন্তু বৃহস্পতি অত্যন্ত শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। আপনারা জানেন যে বৃহস্পতি চতুর্থ এবং সপ্তমের অধিপতি, অর্থাৎ একটা রাজযোগকারী গ্রহ কিন্তু এই কন্যার জন্য, এবং এই সময় বসে আছে নবমে এবং বক্রী, অর্থাৎ অত্যন্ত অত্যন্ত শুভ হিসেবে বসে আছে চন্দ্রের নক্ষত্রে, অর্থাৎ একাদশপতির নক্ষত্রে বসে আছে। সুতরাং বৃহস্পতি কোনোভাবেই এই সময় অশুভ না। তাহলে বৃহস্পতির নক্ষত্রে থাকা নেগেটিভ একটা চন্দ্র একেবারে নেগেটিভ তো হতে পারে না, যদিও সে অমাবস্যার চন্দ্র, সে নেগেটিভ তো করবেই। তবে কথা আছে এখানে, যাদের ভিতরে তামসিকতা রয়েছে তারা এই সময় অত্যন্ত বেশি নেগেটিভলি প্রভাবিত হবে। অর্থাৎ এই যে 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, 3 তারিখের কিছু সময়, এই সময়ে কিন্তু মানুষ অনেক বেশি নেগেটিভলি প্রভাবিত হবে, কারণ মানুষের ভিতরে নেগেটিভিটি বেশি। এই কারণে রাজনৈতিক পরিস্থিতি, মানুষের মানে মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু সব কিছুই লোপ পাবে। সুতরাং এই সময়টা কিন্তু কারোরই ভালো যাবে না, খুব কম মানুষ, হয়তো 1 বা 2% মানুষের ভালো যাবে, আর ম্যাক্সিমামেরই খারাপ যাবে। ওইদিকে আমি যেটা বলছিলাম যে 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখ, এই যে তিনটা দিন, এই তিনটা দিনই কিন্তু চন্দ্র কেতুর সাথে ছিল। সেই সময় কিন্তু চন্দ্র খুব বেশি নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা করছে। এই সময় কিন্তু সবারই পেটের সমস্যা, হজমের সমস্যা, তারপর হচ্ছে কোনো না কোনো অসুস্থতা, শরীর শারীরিক দুর্বলতা, কারোর ঘুম ঘুম ভাব, কেউ এনার্জি পাচ্ছে না, কেউ দেখা যাচ্ছে কারোর সাথে মানে বাকবিতণ্ডায় লিপ্ত, কেউ কারোর সাথে যুদ্ধে লিপ্ত বা ভুল বোঝাবুঝিতে লিপ্ত, কোনো না কোনো সমস্যা আছেই। কারোর হয়তো পাওয়া কাজ চলে গেল, কারোর হয়তো নিশ্চিত ইনকাম অনিশ্চিত হয়ে গেল, এরকম নানান সমস্যা। এই চন্দ্র রাহু কেতু অক্ষে থাকলে চন্দ্র কখনো ভালো ফল দিতে পারে না। ঠিক একইভাবে রবির এখানে চন্দ্র অনেক বেশি নেগেটিভ হওয়ার কথা থাকলেও বিপরীতে বৃহস্পতি থাকার কারণে, শুধুমাত্র বিপরীতে বৃহস্পতি থাকার কারণে চন্দ্র অতটা নেগেটিভ হতে পারলো না। না হলে কিন্তু চন্দ্র অবশ্যই রবি চন্দ্র একত্র থাকলে সেটা নেগেটিভ, সেটা অত্যন্ত নেগেটিভ হয়ে যায়, অমাবস্যা তৈরি হয়ে যায়। তাহলে আপনারা বুঝলেন যে 1 তারিখ এবং 2 তারিখে কন্যা রাশির মানুষের সময়টা কিন্তু ততটা ভালো যাচ্ছে না। কেন ভালো যাচ্ছে না? কারণ সে যে প্রচেষ্টা করবে, সে প্রচেষ্টার ঘরে চন্দ্র আছে বটে, কিন্তু চন্দ্র ওখানে থাকলেও চন্দ্র কিন্তু নেগেটিভলি প্রভাবিত হচ্ছে রবির কারণে এবং বৃহস্পতির কারণে চন্দ্রের একটু শুভত্ব তৈরি হচ্ছে। তার মানে পানিতে গিয়ে নৌকা, মানে পানিতে গিয়ে নৌকা নয়, বরং একটা কলা গাছ পেয়ে যাওয়া, ঠিক আছে? পানিতে ডুবে যাওয়া ব্যক্তি যেভাবে খড়কুটো ধরে বাঁচতে চাই, সেরকম আর কি ছোটোখাটো একটা কলার গাছ পেয়ে যাওয়া, যেটা ধরে কুলে আসতে পারে, এরকম টাইপের একটা কিছু বোঝাতে চাওয়া হয়েছে এখানে। অন্যান্য গ্রহ নক্ষত্রের অন্যান্য পরিস্থিতি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এই সময়ে অন্যান্য গ্রহ সব একত্রে, মানে যেখানে থাকার কথা সেখানেই আছে এবং মাসের শেষ পর্যন্ত হয়তো এরকম থাকবে। তবে আমি যেহেতু 5 তারিখ পর্যন্ত বিশ্লেষণ করব, তো 5 তারিখ পর্যন্ত অন্যান্য গ্রহ একই অবস্থায় আছে, এটা আমি সবার শেষে বিশ্লেষণ করব। এরপরে দেখি 3 তারিখ 4 তারিখ এর কি অবস্থা। 3 তারিখ এবং 4 তারিখে দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু ধনুতে চলে যাচ্ছে এবং এই সময়ে ধনুতে থাকার কারণে চন্দ্র বেশ মানে একটু পজিটিভ হলো, একটু পজিটিভ। কারণ হচ্ছে এই চন্দ্র কিন্তু চতুর্থে পৌঁছে গেল, তৃতীয় ঘর থেকে ট্রান্সফার হয়ে চতুর্থে চলে গেল, তার মানে ভালো হয়ে গেল কিন্তু চন্দ্র। কিন্তু চন্দ্র তো প্রথমে থাকছে এই 3 তারিখে কেতুর নক্ষত্রে, এই কেতু তো তার লগ্নেই বসে আছে, লগ্ন মানে তার রাশিতেই বসে আছে, এবং চন্দ্র যেহেতু ধনুতে যাচ্ছে চতুর্থ ঘরে, সুতরাং কিছু কিছু জাতক জাতিকার মানসিক উন্নতি হবে, আবার কেউ কেউ মানসিকভাবে হতাশ হয়ে পড়বে। দুই রকমই দেখা যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে। জাতক জাতিকাদের মধ্যে চিন্তা ভাবনার ভিতরে একটা চেঞ্জ আসবে, অর্থাৎ কেউ কেউ মানসিকভাবে ভালো বোধ করবে, আধ্যাত্মিক ফিলিং পাবে এবং উদ্দেশ্যহীন জীবনের ভিতরেও আলো দেখতে পারবে, আর কেউ কেউ আরও বেশি হতাশ হয়ে যাবে। এরপরে 4 তারিখে যে চন্দ্র, এই চন্দ্র কিন্তু শুক্রের নক্ষত্রে। তো এই শুক্র কিন্তু এই কন্যা রাশির মানুষের জন্য অত্যন্ত পজিটিভ গ্রহ। তো এই শুক্র দেখা যাবে যে পঞ্চম ঘরে অবস্থান করছে, 4 তারিখে 5 নম্বর ঘরে অবস্থান করছে। সুতরাং এই 4 তারিখ কিন্তু কন্যা রাশির মানুষের জন্য অত্যন্ত ভালো একটা দিন হিসেবে পরিগণিত হচ্ছে। এইটাকে কিন্তু কোনোভাবেই নেগেটিভ বলা যাচ্ছে না। যদিও শুক্র এবং মঙ্গল দৃষ্টি বিনিময়ে আছে, কিন্তু শুক্র পঞ্চম থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলের অশুভত্বকে শুভ করার চেষ্টা করছে। সুতরাং 4 তারিখকে আমি অবশ্যই ভালো দিন হিসেবে বলবো। কন্যা রাশি সব দিন ভালো নাও হতে পারে, হয়তো হয়ই না, কিন্তু এই 4 তারিখ দিনটা কিন্তু কন্যা রাশির জন্য ভালো, আপনারা মিলিয়ে নেবেন।
এরপর আমি সবার শেষে আবার বিশ্লেষণ করব। আমি জাস্ট প্রথমে একটু ধারণা দিচ্ছি ওভারঅল যে কোন দিনটা ভালো আর কোন দিনটা মন্দ। এবার আসি 5 তারিখে। 5 তারিখ দিনটা কেমন যাবে? কন্যা রাশির এই 5 তারিখ এখানে কিন্তু দেখা যাচ্ছে শুক্র এবং চন্দ্র রবির নক্ষত্রে একই নক্ষত্র অবস্থান করছে। সুতরাং এই সময়ে কিন্তু একটা ভালো ফল আশা করা যায়। কারণ হচ্ছে চন্দ্র শুক্র রবির নক্ষত্রে দ্বাদশপতির নক্ষত্রে থাকলেও এরা কিন্তু পঞ্চমে আছে, সুতরাং একেবারে নেগেটিভ কিন্তু হচ্ছে না। কারণ বিপরীতে বৃহস্পতি থেকে রবির উপরে দৃষ্টি রেখেছে এবং রবি বুধ একত্রে রয়েছে। বুধ এবং বৃহস্পতি দুই রাজযোগকারী গ্রহ একে অন্যের দৃষ্টিতে আছে। সুতরাং আরেকটু শুভত্ব পেয়ে গেলেই সবকিছু শুভ হয়ে যায়। সুতরাং 4 তারিখ 5 তারিখ আমি কন্যা রাশির মানুষের জন্য শুভ বলবো, অবশ্যই শুভ বলবো। তাহলে এইবার ওভারঅল বিশ্লেষণে যদি আসি তাহলে দেখতে পাচ্ছি কন্যা রাশির লগ্নে কেতু রয়েছে। সুতরাং কন্যা রাশির জীবনে যে ঝামেলা, দুশ্চিন্তা, হতাশা, উদ্দেশ্যহীনতা এগুলো থাকছেই। তৃতীয় রবি বুধ থাকার কারণে এবং বিপরীতে বৃহস্পতি থাকার কারণে কন্যা রাশির মানুষের প্রচেষ্টা বল এই সময়ে ধীরে ধীরে বাড়তেই থাকবে। যতই দিন যাবে ততই প্রচেষ্টা বল বাড়বে। চতুর্থে শুক্রের অবস্থান কন্যা রাশির মানুষের মানসিক স্থিতিকে আরও বেশি উন্নত করবে, মানসিক সুখকে বৃদ্ধি করবে। কেতু তার যে রাশিতে বসে যে সমস্যাগুলো সৃষ্টি করছে সেইগুলো থেকে কিন্তু শুক্র তার মানসিক স্থিতিকে মুক্ত করার চেষ্টা করবে। অর্থাৎ শুক্র তাকে মানসিক সুখ শান্তি দেওয়ার চেষ্টা করবে, হতাশা থেকে মুক্ত করে তাকে কিভাবে ভোগ বিলাসের দিকে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে সম্পদ অর্জন করতে হয়, অল্প প্রচেষ্টাই সম্পদ অর্জন করা যায়। যেহেতু এই চতুর্থ থেকে দশমে শুক্র দৃষ্টি রাখছে, সুতরাং কিভাবে অল্প প্রচেষ্টাই অধিক আয় করা যায় সেই বুদ্ধি, এগুলো কিন্তু কৌশল, এগুলো কিন্তু শুক্র প্রদান করবেই করবে। পঞ্চম ঘরে শুক্র দেখা যাচ্ছে, শুক্রকে দেখা যাবে হচ্ছে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই সময় শুক্র পঞ্চমে প্রবেশ করবে। সুতরাং এই সময়ে কিন্তু বুদ্ধিবল, শুক্র কিন্তু খুবই কৌশলী গ্রহ, সুতরাং এই সময় কিন্তু বুদ্ধিবল প্রদান করবে এই কন্যা রাশির মানুষদের। সুতরাং এই সময় কিন্তু তাদের বুদ্ধিবলটা বেড়ে যাবে, তারা কৌশলে কাজ উদ্ধার করতে শিখবে, তাদের প্রচেষ্টা বল বাড়বে, সব দিক থেকে তাদের ভালো আস্তে আস্তে হতে থাকবে। এবং 4 তারিখ 5 তারিখ তেমনি তার ভালোই, সুতরাং এই সময় তার ভালোই হবে। শনিকে 6 নম্বর ঘরে দেখা যাচ্ছে 1 তারিখ থেকে 5 তারিখ, এই ডিসেম্বরের 1 তারিখ থেকে 5 তারিখ শনি ওই ওখানেই আছে, ষষ্ঠেই আছে। সুতরাং শনি কিন্তু এখানে ভালো, অর্থাৎ সে নিজের ঘরে আছে এবং ষষ্ঠপতি অর্থাৎ সংগ্রামের অধিপতি, সে সংগ্রামের বল প্রদান করবে, যাতে করে কন্যা যেহেতু কালপুরুষের ষষ্ঠ ঘরের অধিপতি, সুতরাং ষষ্ঠ শনি কিন্তু তাকে অত্যন্ত বেশি সহায়তা করছে এই সময়। মানে পড়ে গিয়েও পড়ে গিয়েও পড়ে না যাওয়া, অর্থাৎ টিকে থাকা। টিকে থাকার লড়াইয়ে কন্যা অবশ্যই টিকে থাকবে। যতই কষ্ট হোক সে টিকে অবশ্যই থাকবে, সংগ্রাম করে সে টিকে আছে শনিরই কারণে। অন্যদিকে সপ্তম ঘরে রাহু কিন্তু তার সাংসারিক অসুবিধা সৃষ্টি করেই চলেছে। এখানে তার মানসিক যন্ত্রণা, অর্থাৎ তার ঘরেই যেন শত্রু, ঘরে মানে শত্রুর সাথে তার বসবাস, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যার কারণে কন্যা শান্তি পাচ্ছে না। তো এরপরে দেখা যাচ্ছে ভাগ্য ঘরে তো বৃহস্পতি আছে, যত কিছুই হয়ে যাক কন্যা কখনোই তার ধর্ম ত্যাগ করবে না, সে অবশ্যই অধর্ম করবে না। দশমে শুক্রের দৃষ্টি থাকছে 1 তারিখ, 2 তারিখে, 3 তারিখে চন্দ্রের দৃষ্টি, 4 তারিখেও চন্দ্রের দৃষ্টি। সুতরাং 1 থেকে 4 তারিখ পর্যন্ত তার কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো প্রভাব লক্ষ্য করা যাবে। এবং 11 নম্বর ঘরে সবসময়ের জন্য মঙ্গল থাকার কারণে কন্যার কিন্তু আয়ের ক্ষেত্রটা সবসময়ের জন্যই ভালো, তবে সংগ্রাম সংঘর্ষ করে আয়ের পথ খুঁজে বের করে নিতে হচ্ছে, এইটা একটু কষ্ট। তারপরেও আমি ওভারঅল 1 থেকে 5 ডিসেম্বর কন্যা রাশির কিন্তু খুব বেশি সমস্যা দেখছি না, শুধু প্রথম দুটো দিন তার হয়তো একটু প্রচেষ্টার ক্ষেত্রে হয়তো একটু আবছা অন্ধকার একটু দৃশ্যমান হতে পারে, তারপরেও আমি ভালোই বলবো। তো ঠিক আছে, আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো প্রথম 5 দিনের রাশিফল অবশ্যই বলবেন। সবাইকে ধন্যবাদ।
আগামী 3 তারিখে আপনারা আবার বাকি দিনগুলোর রাশিফল পেয়ে যাবেন। এই রাশিফল থাকবে 10 তারিখ পর্যন্ত। তো সেই রাশিফল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।